pakistan এর রাজধানী ইসলামাবাদে বিপুল উৎসাহ উদ্দীপনা ও যথাযথ মর্যাদায় বাংলাদেশের বিজয় দিবস উদযাপিত হয়েছে। সোমবার Bangladesh হাইকমিশন প্রাঙ্গণে বর্ণাঢ্য আয়োজনে এই দিবসটি উদযাপন করা হয়। বাংলাদেশের মুক্তি সংগ্রামের খবর pakistan এর গণমাধ্যমে যেভাবে প্রকাশ করা হয়েছিল। pakistan এর ইতিহাসে অত্যন্ত কঠিন এক মুহূর্ত ছিল 1971 সালের সংকট। ঢাকা দখল হারানোকে তারা ঢাকা পতন বা পূর্ব pakistan এর পতন বলে দেশটির গণমাধ্যমে প্রকাশ করেছে। pakistan প্রেস ইন্টারন্যাশনালের নিউজরুমে কাজ করছিলেন আদ্রিত বখতিয়ার। সেদিন টেলিপ্রিন্টারে 3 লাইনের একটি খবর পড়ে স্তম্ভিত হয়ে যান তিনি। তখন তার হাত পা অবশ হয়ে আসছিল। খবরটিতে বলা হয়েছিল, pakistan এর লেফটেন্যান্ট জেনারেল আমির আবদুল্লাহ খান নিয়াজি এবং ভারতের জেনারেল জগজিৎ সিং অরোরার মধ্যে একটি চুক্তি সম্পন্ন হয়েছে, যার মাধ্যমে নিয়াজি তার সৈন্যদের নিয়ে আত্মসমর্পণ করেছেন। আদ্রিত খবরটি পড়ে কাঁদতে শুরু করেন। নিউজ এডিটরের সামনে খবরটি রাখলে তিনি এক নজর দেখেই মাথা নিচু করে ফেলেন। এরপর আদ্রিত দাঁড়ানো অবস্থা থেকে মাটিতে বসে পড়েন। তার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। তিনি চাননি কেউ তাকে এ অবস্থায় দেখুক। বিজয় দিবস উপলক্ষে pakistan এ Bangladesh হাইকমিশনের সকল কর্মকর্তা কর্মচারী ও প্রবাসী বাংলাদেশি তাদের পরিবারসহ এক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এদিন দূতালয় প্রাঙ্গণে বিজয় দিবসের ব্যানার ও পোস্টার দিয়ে সুসজ্জিত করা হয়। সকালে হাইকমিশনের সকল কর্মকর্তা ও কর্মচারীর উপস্থিতিতে দূতালয় প্রাঙ্গণে হাইকমিশনার মোহাম্মদ ইকবাল হোসেন খান আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করে অনুষ্ঠানের উদ্বোধন করেন। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে আলোচনা পর্ব শুরু হয়। ৫৩তম মহান বিজয় দিবস উপলক্ষে রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা ও পররাষ্ট্র উপদেষ্টা বাণী পাঠ করা হয়েছে। এ সময় মহান বিজয় দিবসের তাৎপর্য ভিত্তিক প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়।